আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর এই রেসিপিটা যে আপনার কাছে একবার খাবে সে বারবার খেতে যাবে, এতটাই টেস্টি। এখানে এই যে আমি এই মশলাগুলো আর মাত্র 2 টুকরা মাংস নিয়েছি, মুরগির মাংস। দেখেন আমি সবগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি। এভাবে সবগুলোকে টুকরা টুকরা করে আমি মুরগির মাংসটা কেটে নিয়েছি। তারপরে আমি চুলাতে প্যান বসায় দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে আসছে আমি সবগুলোকে দিয়ে দিলাম। তারপর কিছুটা হলুদের গুঁড়া দিতে হবে, আর কিছুটা লবণ দিয়ে আর কিছুটা পানি দিতে হবে। পানি দিয়ে সুন্দর করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর এই রেসিপিটা যদি একবার খান তাহলে বারবার অবশ্যই খেতে ইচ্ছা করবে, এতটাই টেস্টি হয় আর মুখরোচক ও বটে। তারপরে এই যে পানি দিয়ে দিলাম। তারপর যখন পানিটা ফুটে উঠবে ঢাকনা দিয়ে ঢেকে যখন পানিটা এইরকম শুকায় আসবে তারপরে এটাকে সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে, যাতে একটুকু পানি না থাকে। ভাজা ভাজা করে নিব। তারপরে এখানে আমি কিছুটা সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেলটা দিলে সুন্দর একটা ফ্লেভার বের হবে। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে পানিটা যখন একদম শুকিয়ে যাবে আর মাংসগুলো সব মশলাগুলো শুকায় আসবে, ভাজা ভাজা হয়ে আসবে, কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে, দেখেন কি সুন্দর হয়েছে, দেখতে কতটা সুন্দর লাগতেছে আর অনেকটা লোভনীয় মনে হচ্ছে। আমি এগুলো সবগুলোকে নামিয়ে নিয়েছি। এটা এখন ঠান্ডা হয়ে গেছে। এখন আপনারা এটাকে শিলপাটাতে বেটে নিতে পারেন এবং ব্লেন্ডারের জারেও আপনারা এটা ব্লেন্ড করে নিতে পারেন। তো যাই হোক, এটা আমি শিলপাটাতেই পিষে নেব, কারণ শিলপাটা দিয়ে পিষলে ভর্তার টেস্ট সবসময় অনেক বেশি হয়। তারপরে আমি সবগুলোকে সুন্দর করে পিষে নিলাম। আর মুরগির মাংস তো নরম হয়, কোনো বেশি একটা খাটনি লাগবে না, খুব সহজে এটা পিষে নেওয়া হয়ে যাবে। আর দেখেন কি সুন্দর শক্ত শক্ত হয়েছে আর দেখতে কতটা সুন্দর লাগতেছে। আমি এখন এটাকে কিছুটা পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম। তারপরে এখানে আমি আরও কিছু অ্যাড করব। সরিষার তেল দিয়ে দিতে হবে, কারণ সরিষার তেল যত বেশি ভর্তায় দিবেন তত বেশি টেস্ট হবে। আমি তো যখনই ভর্তা বানাই অনেক বেশি সরিষার তেল দিই, যাতে সরিষার তেলের একটা ফ্লেভার বের হয়। এখন সরিষার তেলের ফ্লেভার নেই অত বেশি, তাই আমি একটু বেশি করেই দিই। আর খেতে কিন্তু অসম্ভব মজার এই ভর্তাটা ছিল, যে একবার খাবে সে বারবারই খেতে যাবে, এতটাই টেস্টি। তো আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন এবং সবাইকে আপনার প্রিয়জনদেরকে বানিয়ে দিবেন, দেখবেন খুশি হয়ে যাবে। যদি অন্য অনেক রেসিপি থাকে তাও এই ভর্তাটা দিয়েই ভাত খেয়ে নেবে, এতটাই টেস্টি হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপির সাথে। সবাই আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন আর লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন ফ্রেন্ড এবং ফ্যামিলির মাঝে। আল্লাহ হাফেজ।